উনিশশো উনপঞ্চাশ সালের চোদ্দই সেপ্টেম্বর বাংলা ভাষা ভারতের মাটিতে দ্বিতীয় শ্রেণীর হয়ে গেল। তার মানে বাংলা ভাষা বলে যারা, তারা ভারতের মাটিতে দ্বিতীয়
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাই এস এম এস টিভির আরেকটি নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কেন ভারতীয়রা বাংলাদেশের দিকে আসতে আগ্রহী হচ্ছে ধীরে ধীরে।
এবং
একেবারে তারা চায় না দ্বিতীয় শ্রেণীর বাঙালি হয়ে ভারতে থাকতে, এরা চায় পরিপূর্ণ বাঙালি হয়ে বাঁচতে আর স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ তারা বেছে নিতে। তারা যে নিপীড়ন আর নির্যাতনের শিকার হচ্ছে সেটা থেকে বাঁচতে। এস এম এস টিভির ইন্টেলিজেন্স টিমের তুলে ধরা এই রিপোর্টটিতে পেয়ে যাবেন পুরোপুরি উত্তর। সবাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। প্রিয় দর্শক, আপনি যদি এই প্রিয় মাতৃভূমির বাংলার একজন সচেতন নাগরিক হয়ে থাকেন, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, জানিয়ে দিন সবাইকে।
শ্রেণীর হয়ে গেল। সেই ঘটনা পরম্পরায় আজকে বাংলা বললে বাংলাদেশি। যেদিন আমরা আমাদের নিজেদের পূর্বপুরুষের মাটিতে দ্বিতীয় শ্রেণীর হয়ে গেলাম, সেদিন যদি কালো দিবস না হয়, কালো দিবস আর কবে?
প্রিয় দর্শক, যারা S M S T V Facebook page থেকে এই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
আমরা নিজের পূর্বপুরুষের মাটিতে, নিজের পূর্বপুরুষের রক্তে স্বাধীন মাটিতে মাথা উঁচু করে প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে বাঁচতে চাই।
যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের S M S T V plus. অন্যদিন অন্য জায়গায় অন্য লাইভ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়।
আমি বাঙালি, আমি বলতে পারি না আমার এই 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 কথা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি।
আমি ভারতের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে আর থাকবো না, খুব স্পষ্ট কথা।
আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।